ইউরোপের অন্যতম উন্নত দেশগুলোর একটি Latvia. উন্নত শিক্ষা ব্যবস্থা, আধুনিক জীবনযাপন, আর্থিক সচ্ছলতা সব কিছুই আছে এই দেশটিতে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই উন্নত দেশের ভেতরেই লুকিয়ে আছে একটি ভয়ঙ্কর সামাজিক সংকট। লাটভিয়ায় পুরুষ মানুষের সংখ্যা দিন দিন আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। এর ফলে দেশটির হাজার হাজার তরুণী আজ একটি বড় সমস্যার মুখোমুখি। তারা বিয়ের জন্য পাত্রই খুঁজে পাচ্ছেন না। পরিস্থিতি এতটাই গুরুতর যে অনেক নারী বাধ্য হয়ে পুরুষ ভাড়া করার দিকেও ঝুঁকছেন। ডেইলি মিররে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় লাটভিয়ায় নারীর সংখ্যা পুরুষের তুলনায় প্রায় 18.5% বেশি। এই হার ইউরোপীয় দেশগুলোর গড়ের প্রায় 3 গুণ। এই ভয়াবহ ভারসাম্যহীনতার কারণে অনেক নারী শুধু বিয়ের জন্যই নয়, সংসারের কাজ থেকে শুরু করে দৈনন্দিন জীবনের সহযোগিতার জন্যেও অস্থায়ী স্বামী খুঁজছেন। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্র থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত প্রায় সর্বত্রই নারীর সংখ্যা অনেক বেশি। নারীরাই জানাচ্ছেন, কর্মক্ষেত্র ও দৈনন্দিন জীবনে পুরুষের অভাব স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। এমনকি লাটভিয়ার বেসরকারি খাতের উচ্চ পদে কর্মরতা এক নারী কর্মকর্তা জানান, আমার প্রায় সব সহকর্মীই নারী। পুরুষ সহকর্মীর অভাব এখন খুবই চোখে পড়ে। পুরুষের এই সংকটের কারণে লাটভিয়ার অনেক নারী এমন সব পেশার দিকে ঝুঁকছেন যেখানে পুরুষ কর্মীদের ভাড়া দেওয়া হয়। সম্প্রতি কয়েকটি ই-কমার্স ও সার্ভিস প্রতিষ্ঠান বিশেষভাবে পুরুষ কর্মী নিয়োগ শুরু করেছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে অনলাইনে ঘণ্টাভিত্তিক স্বামী ভাড়া পরিষেবা। এই প্রতিষ্ঠানগুলো চাহিদা অনুযায়ী পুরুষদের পাঠিয়ে দেয় তরুণীদের বাড়িতে, সংসারের কাজ, বাজার করা, ফার্নিচার ঠিক করা, এমনকি সঙ্গ দেওয়ার জন্যেও। লাটভিয়ার বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে সামাজিক কারণ তো আছেই, তবে সবচেয়ে বড় কারণ হল পুরুষদের স্বল্প আয়ু। গবেষণায় দেখা গেছে, লাটভিয়ায় পুরুষদের গড় আয়ু তুলনামূলকভাবে অনেক কম। এর মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে অতিরিক্ত ধূমপান, অস্বাস্থ্যকর জীবনযাপন এবং জীবনধারায় শৃঙ্খলার অভাব।